আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে গিয়ার গাড়ি কিছু সাইকেল দেখাবো, সব নতুন কালেকশন, 25 সালের নতুন কালেকশন। আর আজকের ভিডিওতে যে প্রাইস গুলো দিব, প্রত্যেকটা প্রাইস আপনার ঈদের আগ পর্যন্ত এই প্রাইস গুলো থাকবে। ঈদের পরে যায়, ঈদের বন্ধের পরে আর প্রাইস গুলো থাকবে না, তখন আবার নতুন কোনো প্রাইসে দিব। আর এই যে আজকের যে প্রাইস গুলো দিব, প্রত্যেকটা প্রাইস ঈদের আগ পর্যন্ত আমার থাকবে, ঠিক আছে? তো প্রথমে আজকে একটা সাইকেল দিয়ে শুরু করতে চাই। এটা হলো ফিনিক্সের একদম আপডেট কালেকশন, ফিনিক্সের অ্যারো। গাড়ির থিকনেসটা দেখেন কত সুন্দর থিকনেস, গাড়ির ফিনিশিং সম্পূর্ণ ফিনিক্সের, সব ফিনিক্সের পার্টস, ঠিক আছে? তো এটা বিয়ারিং ইউজ করছে, এই বিবি কিন্তু বিয়ারিং, সম্পূর্ণ বিয়ারিং, তিন নাটে স্টার, হাইড্রোলিক ব্রেক, সফট ব্রেক গুলো ধরে দেখেন, দেখেন কতটা সফট। 8 স্পিড, পিছে হলো তার আটটা, সামনে হলো তিনটা গিয়ার। সাসপেনশনটা দেখেন 160 বাই 180 এমএল এর সাসপেনশন, খুব ইজি, হাইরিং দিছে। তো গাড়িটা খুবই সুন্দর, চারটা কালার আছে, আপাতত দুইটা কালার আছে। যারা এটা দিয়ে দেখাইলাম, যাদের অন্য কালার লাগবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপে ভিডিওতে বা ফোনে ছবিতে দিয়ে দেবো না। তো এই সাইকেলের একটা প্রাইস দিয়ে দিই, এটা প্রাইস দিব, এটা আমাদের আক্সিং বা চাওয়া রেট আছে হলো 17,500 টাকা। আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এটা ঈদের ডিসকাউন্ট করতে পারেন, ঈদের অফার আগেই দিয়ে দিতেছি এই ভিডিওতে। তো এটা অফার রেট পুরো ঈদ পর্যন্ত থাকবে। ফিক্সড রেট রাখছি 15,000 টাকা, কিন্তু 15,000 না, জান আপনাদের জন্য 14,800 টাকা। এই সাইকেলটা ফিক্সড রেট 14,800, সাথে গিফট পাবেন। কি কি গিফট পাবেন? মাডগার্ড, বেল, এই স্পোক শু লাইট, এখানে একটা, এখানে একটা, মোট 8টা 10টা জিনিস গিফট পাবেন। এই গিফট সহ থাকবে 14,800। আর যদি কেউ মনে করেন যে ভাই না আমার গিফটের দরকার নাই, তাহলে গিফট যদি কিছু না নেন, তাহলে শুধু সাইকেল নিলে শুধু সাইকেল 14,500 টাকা রাখবে, শুধু সাইকেল 14,500 আর গিফট টিপ সহ 14,800। এখন আরেকটা সাইকেল ফিনিক্স গ্রুপেরই নতুন, এটা আরো নতুন, 3-4 দিন হয়েছে লঞ্চ করছে, এখনো কারো ভিডিওতে দেখছেন নাকি জানি না, আমার মনে হয় প্রথম ভিডিও করা হইতাছে এই সাইকেলটা নিয়ে। এটা ফিনিক্সের অপটিমাস, আপডেট মডেল ফিনিক্স অপটিমাস, সম্পূর্ণ মানে স্মুথ ওয়েল্ডিং, ওয়েল্ডিং গুলো দেখছেন কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ফুল বডিটা অ্যালুমিনিয়াম। এটাও কিন্তু ভাই বিয়ারিং, এটাও সম্পূর্ণ বিয়ারিং, তিন নাটের স্টার। এগুলা ভাই একদম টপ লেভেলে। আজকে সাইকেল গুলো যেগুলো দেখাইতেছি এগুলো একদম টপ লেভেলে। অনেকদিন পরে আসছি, অনেকদিন পরে কিছু ভিডিও নিয়ে আসছি, তো ভিডিওর কোয়ালিটি রাখবো একদম টপ লেভেলে। এটা কিন্তু রিপিট করা ক্যান, ঠিক আছে? তো আর গিয়ারও এটা সেম গিয়ার, 24 স্পিডের মাল, পিছে হলো 8টা, সামনে হলো 3টা, মোট 11 গিয়ার। আর আরেকটা বড় কথা কি ভাই, এটা যে সামনের ক্যানটা দিছে, মানে সিটটা দিছে, মানে চেঞ্জিং দিয়ে উঠবে, এটা সম্পূর্ণ নিচের থেকে তার আসছে, নিচের থেকে তার আইসা এটা উপর দিকে উঠবে। এটা একদম টপ লেভেলের একটা সাইকেল। আর কালারটা দেখেন ভাই, গাড়ির ফিটনেস প্লাস গাড়ি, মানে এই যে স্মুথ একদম সফটের কাপড়, একদম তো এই গাড়ির কালার আমি কিছু দেখাই দিতে চাই। এই একটা কালার খুব সুন্দর, আর একটা কালার আছে একটু কষ্ট করে দেখা যান। এই একটা কালার আছে ব্লুর ভিতরে অরেঞ্জ, আরেকটা কালার আছে মাথা নষ্ট করা কালার অ্যাশ কালার, এই যে কালোর ভিতরে অ্যাশ কালার, এই কালারটা আছে। আরো একটা কালার আছে, আমি এটা দেখাই দিব না, আপনার হোয়াটসঅ্যাপে আমার নক করলে ছবি চাইলে আমি দিয়ে দিব, অসুবিধা নেই। তো এই সাইকেলটার একটা প্রাইস দিয়ে দিই। এটা আমাদের আস্কিং রেট আছে 18,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস এবং অফার প্রাইস এবং ফিক্সড প্রাইস, একদম ফিক্স গিফট সহ আটটা গিফট থাকবে। এই গিফট সহ ফিক্স রেট 15,500, আচ্ছা 500 না জান, একদম 15,000, বরাবর 15,000 টাকা। যারা আগে আসবেন তারা পাবেন। এই লোডের মাল সীমিত ভাবে নামছে, একদম সীমিত ভাবে, হাতে গোনা কয়েক কার্টন পাইছিলাম, তো ওই শেষ হয়ে গেলে আর মাল দিতে পারবো না। তো এই রেট আবার একবার শুনে রাখেন, ফিনিক্স অপটিমাস 15,000 টাকা গিফট সহ। আর যদি কেউ গিফট ছাড়া নিতে চান তখন আসবেন, কথা স্বরূপ আমি কিছু টাকা কমাই দেবো এই 15,000 টাকার দেবো। তো এটার রেট ফিক্স 15,000 টাকা। এখন যে সাইকেলটা দেখাবো এটা হলো ঢালাই রিং, মানে হুন্ডা রিং। এটা হলো অ্যাভনের, অ্যাভন ফায়ারবার্ড 999, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যা আছে পুরো সাইকেল অ্যালুমিনিয়াম, এই can aluminium, হাফস্কুল অ্যালুমিনিয়াম, বেয়ারিং দিদি, জয়েন্টলেস, এটাও কিন্তু সাইকেল জয়েন্টলেস, টপ লেভেলের। ভাই আজকে সাইকেল গুলো যেগুলো দেখাইতাছি একদম টপ লেভেলের সাইকেল। তো এটা সম্পূর্ণ বেয়ারিং, এই যে এইখান থেকে একটু দেখাই দেন, এটাও সম্পূর্ণ বেয়ারিং বিবি। এই বিবির ভিতরে যা আছে এইটাও বেয়ারিং, মানে ক্যানগুলোর ভিতরে। এটাও 8 স্পিড, পিছনে হলো 8টা গিয়ার, সামনে হলো 3টা গিয়ার, যেটার হলো 24 স্পিডের মাল। তো 24 স্পিডের মাল, এটাও এখন স্মুথ সকেট সাসপেনশন। এটা আগের আমার ভিডিওতে প্রাইস দিছিলাম অফার দিয়ে 15,500 টাকা ছিল, কিন্তু এখন দুঃখজনকভাবে রেট বাড়ছে, অনেক অনেক হাই রেট হয়েছে। তো এখন আর ওই প্রাইসে দেওয়া যায় না, অনেকটাই বাড়ছে। তো ওই প্রাইস অনুযায়ী আমি কিছুটা বাড়ায় রাখলাম, আশা করি বেশি বাড়াবো না। তো এইটার ফিক্স রেট আমি দিতে চাইছিলাম 16,500 টাকা গিফট সহ, কিন্তু 16,500 দিলাম না আপনাদের জন্য। যারা আমার এই ভিডিওটা দেখবেন কিছু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করলে তাদের জন্য অফার প্রাইস দিব 16,000 টাকা গিফট সহ। গিফট থাকবে হলো মাঠগাছ, বেল, আরো এক্সট্রা কিছু জিনিস গিফট দিয়ে দিব না। এগুলো গিফট সহ 16,000 টাকা। এটা কালার আছে, এই একটা কালার, আরেকটা কালার একটু দেখাই দিই, আরেকটা আছে আরো সুন্দর। যারা একটু লাইটিং কালার খুঁজে এই কালারটা নিতে পারেন, অরেঞ্জ কালার, খুব সুন্দর কালার। আরো একটা কালার আছে ব্লু কালার, ওটাও দিতে পারবো, অসুবিধা নাই। তো এই মালটা অফার প্রাইস, যারা আমার ভিডিও দেখে আসবেন আইসা বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি, আর একটা সাবস্ক্রাইব করে দেখাইতে হবে যে ভাই আমি সাবস্ক্রাইব করে আসছি। তো এইভাবে যদি দেখাইতে পারেন তাহলে তার জন্য ফিক্সড রেট 16,000 টাকা থাকবে, গিফট এক্সট্রা ভাবেও কিছু গিফট পাবে সাবস্ক্রাইব করে আসলে। তো এটা প্রাইস 16,000 টাকা। এখন হুন্ডা নিয়ে আর একটা সাইকেল নিয়ে আসলাম, এটা হলো মানে কালার প্লাস কোয়ালিটি দিক দিয়ে রাজা বলতে পারেন, নতুন নামছে এই 25-এর এই কয়েকদিন ধরে নামছে। তো এটা হলো আপলয়েডের ক্রাউন এমজি, মডেল নাম্বার দেখে নেবেন সবাই, প্রত্যেকটা মালে মডেল নাম্বার দেখে নেবেন। ক্রাউন এমজি, এটা হলো আপলয়েডের ক্রাউন এমজি। এই যে সাসপেনশনটা আছে এটা রিপিট করা, একটু এদিকে আসে, একটু এখান থেকে দেখাই দেখেন, এটা হলো অ্যালুমিনিয়াম, এটা এতটুকু অ্যালুমিনিয়াম রিপিট করা, এই যে এখানে রিপিট করা, সাধারণত এটা রিপিট করা থাকে না, এটা রিপিট করা এই মালে। তারপরে সাসপেনশনটা দেখেন ভাই, আরে ভাই মাখনের মতন সাসপেনশন, সেই মাখনের মতন সাসপেনশন।
কালারও তো ভাই গর্জিয়াস।
এটা কিন্তু বিয়ারিং। আজকে যে সাইকেল গুলাই দেখাইতেছি বলতে পারেন যে দাম তো বেশি, কিন্তু দাম বেশি রিসাইকেল ভাই এগুলা। এই যে এটা সম্পূর্ণ বিয়ারিং করা, তাও রিপিট করা বিয়ারিং, হ্যাঁ বাইরে হয়ে যায় থাকে এরকম না, রিপিট করা। তো এটাও কিন্তু 11 গিয়ারের, পিছনে হলো 8টা, সামনে হলো 3টা, মোট 11 গিয়ার, 24 স্পিডের মান। শিমানো পার্টস, এটা যা পার্টস ইউজ করছে সব শিমানো, আর ওদের নিজস্ব আপলয়, তাছাড়া আর একটা পার্টস কোনো বাইরে ইউজ করে না। এমনকি এটা যে চাকা যে টায়ার গুলো দিচ্ছে দেখেন, এখানে বিটে লেখা আছে আপলয়, আপলয়েড লেখা আছে। তো এই মালটা যেটা আরেকটা বড় কথা, এটা কিন্তু কুইক লক, টান দিলেই চাকা খুলে যেতে পারবেন। তো এটার যে একটা প্রাইস দিয়ে দিতে চাই, এটা সবাই একটা ঢাকার ভাইরা, আমার কাঙ্ক্ষিত ভাইরা, শুভাকাঙ্ক্ষিত ভাইরা ভিডিও করছে, অনেক প্রাইসই দিছে, আমি ওই প্রাইসের থেকে কিছুটা কমিয়ে দিতেছি সাভারে। তাও আপনারা একটু ঢাকার দিকে না ঝুঁকে সাভারে আসেন। সাভারে আমার দোকানটা একটু একটু ভুলে যায় যে আমার কাছে কি কি কালেকশন আছে, কি কি সাইকেল আছে। আমার কাছে প্রত্যেকটা সাইকেলে কালেকশন পাবেন, রক রাইডার এবং হিরো, যত হাই রেঞ্জের সাইকেল আছে। এই যে কালকে আসবে আমার ফায়ারবার্ড, ওই যে থান্ডার, ফায়ার ইগল থান্ডারবার্ড যেটা নামাইছে ফ্যালকনের, ওই মালটাও কালকে থেকে পাবেন আমার কাছে। তো এগুলা যারা হাই রেঞ্জের সাইকেল গুলো নিতে চান আমার সাথে দেখা করতে হবে। তো এই সাইকেলটার একটা প্রাইস দিয়ে দেই, এটার আক্সিং রেট রাখছি আমরা হলো 19,500 টাকা আক্সিং প্রাইস। ওইখান থেকে অফার একদম ঈদের আগ পর্যন্ত এই অফার গুলো চলবে। আজকের যে ভিডিওর ভিতরে যে প্রাইস গুলো দিব ঈদের আগ পর্যন্ত, ঈদের বন্ধ করে আর নাই। তো এটা ফিক্স রেট থাকবে হলো 16,000 টাকা, 16,000 না জান, ফিক্স 15,800 গিফট সহ। মাঠগার্ড বেল এটি পাবেন, মাঠগার্ড বেল সহ 15,800, একদম ফিক্স প্রাইস। এটা কালার গুলো আমি একটু দেখাই দিই, মাখনের মতন কালার, প্রত্যেকটা সাইকেলে কালার করছে মাখনের মতন। কালার গুলো একটু দেখেন, ওই একটা গেল গ্লোসি, এটা যাইতেছে আপনার ম্যাট, হ্যাঁ এটা ম্যাট ফিনিশিং এ।
ব্যাট
কালার গুলো দেখেন ভাই, কালার কি করছে, অস্থির কালার করছে। কালার গুলা রেড এর ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, যারা আগে আসবেন এগুলা কালার গুলো। আরেকটা কালার দেখাই, এটা তো আরো মাখন করছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তারা একটু দেখেন,
সবগুলা কালারই অ্যাভেলেবেল পাবেন প্রথম প্রথম আসলে।
প্রত্যেকটা কালারই পাবেন। এই কালারটা দেখেন, এটা হলো গ্রে এর ভিতরে ব্ল্যাক করছে ভাই, সাইকেলের কালার গুলা দেখেন, মানে চাই দেখার মতন কালার সাইকেল। এইগুলা দেখবেন,
যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য এই সাইকেলটা পারফেক্ট।
তারা এই সাইকেলটা নিতে পারেন। খুবই প্রাইসটা দিয়ে দিলাম, আরেকবার বলে দেই, এটা ফিক্সড রেট থাকবে 15,800 গিফট সহ। একটা রেয়ার ভার্সন নিয়ে আসছি, হিরো 24 সাইজের হোন্ডা রিং গিয়ার, এটা কিন্তু রেয়ার ভার্সন বা এটা স্টক ক্লিয়ার অফার। এটা এক পিসি আছে, যারা আগে আসবেন তারা নিবেন, নিতে পারবেন। এটা অফার প্রাইস দিন, এটা ধামাকা অফার। এই সাইকেলটার প্রাইস আছে আপনার আক্সিং প্রাইস দিচ্ছি আমরা 17,900, কিন্তু এটা আজকে অফার টু। তার আগে একটু দেখাই এই সাইকেলটা কি কি আছে। এটাও সম্পূর্ণ বেয়ারিং করা, 11 স্পিড মানে 24 স্পিডের মাল, পিছে 8টা সামনে 3টা, সব শিমানো পার্টস, যা ইউজ করছে সব শিমানো। আর নিজস্ব হিরো, এই যে হিরো নিজস্ব লেখা থাকবে, আর শিমানো, এই যে শিমানোর পার্টস। এটা হলো সম্পূর্ণ বেয়ারিং করা, এই জায়গাও হাফ বেয়ারিং প্লাস এই ব্রেক গুলো ভাই মোবাইল একদম জায়গায় ব্রেক। আবার জাম্পিংটা দেখেন কত স্মুথ, মানে যাদের বাচ্চা একটু ছোট তারা এই সাইকেলটা নিতে পারেন। হুন্ডা রিং এর গিয়ারের ভিতরে টপ লেভেলে। আর ফ্রেম গ্যারান্টি, আমার প্রত্যেকটা মালের ফ্রেম গ্যারান্টি 2 বছরের উইদাউট অ্যাক্সিডেন্ট। সার্ভিসিং আপনারা দোকানে আসলে করে দিতে পারবো, মিস্ত্রি থাকে হয়তো কাজের জন্য কিছু টাকা দিবেন এই। আর তাছাড়া ফ্রেম গ্যারান্টি থাকবে 2 বছরের, আমার টায়ার টিউব পার্সের কোনো গ্যারান্টি। তো এই সাইকেলটার অফার প্রাইস দিয়ে দিই একদম ফিক্সড এবং ধামাকা প্রাইস 14,500 দিতে চাইছি, 14,500 না, ফিক্সড 14,000 টাকা, এক রেট 14,000 টাকা, বাটা রেট। ঈদের আগ পর্যন্ত থাকবে, যতদিন থাকবে সাইকেলটা, যারা আগে আসবেন তারাই পাবেন। এক পিসি আছে, স্টক ক্লিয়ার অফার রেট দিয়ে দিলাম। তো মার্কেট বেল তো এটা কম্পালসারি, এটা পাওয়া যাবেন, অসুবিধা নেই। তো 14,000 টাকা ফিক্সড রেট, হিরোর হাং 888। এখন যে সাইকেলটা নিয়ে আসছি আপনাদের কাঙ্ক্ষিত এবং সবার পছন্দের ক্রাশ একটা সাইকেল, যেটা সবাই জানেন, অনেক ধামাকা ছিল, অনেকবার ছিল, এতদিন ছিল, নামছে, আবার বন্ধ হয়েছে, আবার নামছে, এখন আবার বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার কাছে কিছু রয়ে গেছে, যারা নিতে চান আমার কাছে আসতে হবে। তো এই সাইকেলটা দেখাই আগে, এটা হলো core Neo 600, core Neo 600 এখন পুরা ঢাকা এবং পুরা কোথাও, পুরা বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই, যাদের কাছে আছে এক পিস দুই পিস পাবেন, আর আমার কাছে 4 পিস কালার, 4 পিস কালার পাবেন। যে কটা নিতে চান আছে আমার কাছে। এটা ডিটেলস কোনো কিছু বলার নাই। এটা হলো ফ্রেম সম্পূর্ণ জয়েন্টলেস, হ্যাঁ, বিয়ারিং বিবি সম্পূর্ণ কোরের পার্টস, আর সম্পূর্ণ হাফ স্টাফ, সব হাফ ক্যাসেট, হাফ অ্যালুমিনিয়ামের, এন্টিটাস ফ্রি বল, হ্যাঁ, 8 স্পিড, সামনে 3টা বিয়ারিং, এই যে রিপিট করা বিয়ারিং, রিপিট করা বিয়ারিং। এই ক্যানটাও আপনার হলো ক্যান বলে, যেটা হলো অ্যালুমিনিয়াম can, হ্যাঁ। আর ব্রেক তো একদম কম্প্রোমাইজ, সবাই জানেন, এটা কোর সম্পর্কে আসলে এত ডিটেলস বলা লাগে না। তো এই সাইকেলের একটা প্রাইস দিয়ে দেই, এটা এখন রেট বাড়ছে, খুবই বাড়ছে রেট, আর কারণ মার্কেটে ক্রাইসিস, এই মালটা আবার কবে নামে ঠিক নাই, আবার হইতে পারে 1 বছর পরেও নামতে পারে, 2 বছর পরেও নামতে পারে, এরপরে মনে হয় না যে আর নামবে। তো যাই হোক, এটা প্রাইস দিয়ে দেই, এটা ফিক্সড রেট রাখতে চাইছিলাম, আমাদের আক্সিং রেট 22,500 টাকা ছিল এখনকার রেট অনুযায়ী। আগে কে কি পাইছেন এটা এখন আর যুক্তি দিবেন না কেউ, কারণ এখন আর মাল পাবেন না ভাই। তো এটা রেটও বেড়ে গেছে, আমি যে দুই তিন কার্টুন নিতে পারছি, ওটা আমার অনেক হাই প্রাইস দিয়ে নিতে হয়েছে, এর জন্য আমার হাই প্রাইসে দিতে হবে। তো এটা একরকম সাভারবাসীর জন্য একটা শুভ মানে বার্তা যে এখনো পাইতেছেন আমার কাছে এই কোর নিও 600, যাদের লাগে আমার কাছে আসবেন। তো এটা প্রাইসটা দিয়ে দিই, অফার প্রাইস রাখতে চাইছিলাম 20,000 টাকা, কিন্তু আপনাদের কথা চিন্তা করে 20,000 না, ফিক্স রেট 19,500 টাকা। সাথে গিফট পাবেন বেল আর মার্কেট, শুধু বেল আর মার্কেট পাবেন। প্রাইস ফিক্সড, একদম ফিক্সড, কেউ কোনো কোনো কিছু দিয়ে উদাহরণ দিবেন না, কোনো কিছু না, কোনো কিছুরই উদাহরণ দিবেন না। ফিক্সড রেট 19,500 টাকা। যাদের লাগবে শুধু মেসেজ দিবেন, যাদের লাগবে না কোনো মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। তো ফিক্সড রেট 19,500 টাকা, বেল মার্কার সহ। কালার গুলো একটু দেখাই দিই, যে এদিকে আসেন, এই একটা কালার দেখে না, আরেকটা কালার আছে আপনার রেড। যারা লাল পাগলা মানে রেড কালার চয়েস, তারা এই সাইকেলটা নিতে পারে, একদম ফুল রেড এই সাইকেলটা নিতে পারে। এখন অয়েল ব্রেকের এই আরেকটা সাইকেল, যাদের বাজেট কম, যে ভাই আমার একটু বাজেট কমের ভিতরে নিতে চাই, এটা হলো Phoenix এর হাওয়ার্ড 01, হাওয়ার্ড 01, হ্যাঁ, হাওয়ার্ড 01 অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, যা আপনার বিয়ারিং পিবি এই সাইডে সম্পূর্ণ বিয়ারিং করা।
অনেক পরিচিত একটা cycle,
তারপরে অয়েল ব্রেক, এটা হলো ওদের নিজস্ব অয়েল ব্রেক করা কোয়াডের। আর স্পিড হলো 24 স্পিডের, পিছে হলো 8টা, সামনে হলো 3টা, 24 স্পিডের মান। এটাও আইডিম টান দিলেই খুলে যাবে, ঠিক আছে। তো এইটার কালারও আছে, প্রাইসটা বলে দিই। এটা আমাদের আস্কিং প্রাইস রাখছিলাম 19,500, কিন্তু ওটা আমাদের চাওয়া রেট, ওইটা না, ফিক্স রেট রেখে ফিক্স রেট এবং অফার প্রাইস দিয়ে দিই। অফার প্রাইস রাখতে চেয়েছিলাম 16,000 টাকা, 16,000 না, ফিক্স গিফট সহ মার্কার পেন সহ 15,500, একদম ফিক্স রেট। এটা কালারটা একটু Aluminium oil brake.
অ্যালুমিনিয়াম অয়েল brake.
এটার আরেকটু কালার দেখাই দিই, এটার আরেকটা কালার আছে, এই যে ব্লু আছে, একদম ফুল ব্লু, ব্ল্যাকের ভিতরে ব্লু, প্লাস আরেকটা থাকতে পারে রেড কালারও আছে, রেড কালার দিতে পারবো, অসুবিধা নাই, আসলে দিতে পারবো। তো এটা হলো যারা আগে আসবেন তাদের দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না, কারণ এটাও মাল সীমিত হয়ে আসছে মার্কেটে, এখন পাওয়াই যাইতেছে না একরকম। তো ফিক্স এর এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, আনকমন একটা কালার। এই কালারটা অনেক চাহিদা, মানে সেটিং করার সাথে সাথে শেষ হয়ে যায়। তারা যারা আগে আসবেন এরা এসে কিন্তু এই কালারটা নিতে পারেন ভাই, কালারটা খুবই আনকমন, যারা একটু আনকমন নিতে চান তারা আসতে পারেন আগে। তো এটা ফিক্স রেট 15,500 টাকা, বেল মার্কেট সহ। এখন আর একটা ধামাকা সাইকেল নিয়ে আইছি, মার্কেট কাঁপানো সাইকেল। এটা হলো অ্যাভনের XT 27.5 আছে, 26.5 আছে। 26 যেটা 27.5, এটা হলো 27.5টা। এটা হলো কি সম্পূর্ণ জয়েন্টলেস, ফুল বডি অ্যালুমিনিয়াম, আর ফ্রেমটা হলো ম্যাগনেসিয়াম ফ্রেম, আর যা আছে সব অ্যালুমিনিয়াম, জয়েন্টলেস। এই মাথাগুলো একটু দেখান, এগুলো সব জয়েন্টলেস, এই যে সব রিপিট করা জয়েন্টলেস, সব রিপিট করা, সব সম্পূর্ণ জয়েন্টলেস। তো এটা তার তো সব ইনার কেবল, সব ভিতর থেকে গেছে। এটা জাম্পিংটা দেখেন, জাম্পিং কোয়ালিটি একদম স্মুথ, মানে বেস্ট একটা বাজেট অনুযায়ী বেস্ট একটা সাইকেল এটা। তো এই পার্টস গুলো একটু দেখাই দেন, সব শিমানোর পার্টস, 9 স্পিড, পিছে হলো 9 কাটা, মানে 9টা গিয়ার, আর সামনে হলো 3টা গিয়ার, সামনে 3টা, পিছে হলো 9টা, মানে আপনার 26 স্পিডের সাইকেল। আর এটা অয়েল ব্রেক যে ইউজ করছে RSX এর মিনারেল অয়েলটা ইউজ করছে, খুব স্মুথ পারফরমেন্স, মানে হালকা করে ব্রেক করলে আপনার ব্রেক। তো এই সাইকেলটা একটা প্রাইস দিয়ে দিতে চাই। এটার আমাদের নেট প্রাইস আছে আপনার 24,500 টাকা, 27.5টা 24,500 টাকার প্রাইস দেওয়া আছে, কিন্তু এটা আমাদের অফার প্রাইস, ঈদের ধামাকা প্রাইস, আপনার ঈদের আগ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। তো 21,500 টাকা একদম ফিক্স রেট, 21,500 টাকা বেল মার্কেট সহ 21,500 টাকা। কালার আছে তিনটা চারটা কালার আছে, যারা আগে আসবেন প্রত্যেকটা কালার দেখাই দিতে পারবো, এমনকি আমার নাম্বারে মেসেজ করলে আমি মেসেজে দেখাই দিতে পারবো। আর এটা যেটা 26টা, মানে এই সেম সাইকেলের 26 সাইজটা যারা একটু ছোটটা নিতে চান তা ওইটাও আছে, ওইটার নেট প্রাইস আছে 23,000 টাকা, ওইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস 20,500 টাকা, ফিক্স রেট 20,500 টাকা। ওইটারও কালার সেম এরকম তিনটা চারটা কালার আছে, যারা নিতে চাবেন আসবেন, দেখবেন, দেখে তারপরে ভালো লাগলে নেবেন। কিন্তু ভাই বেস্ট একটা বাজেট অনুযায়ী বেস্ট একটা সাইকেল। আপনি যদি লিজিয়ন ভেলুসের কোথাও হিসাব করেন, ভেলুস লিজিয়ন 20 বা লিজিয়ন 30 নিতে গেলে 30 ওয়াইল্ড ব্রেকের ভিতরে 23,000 টাকা, ওই হিসাবে আপনার এই সাইকেলটা 21,500 টাকা ভাই বেস্ট একটা ডিল, আমার হিসাবে একটা বেস্ট ডিল। কারণ এটা হাফটাও পর্যন্ত আপনার অ্যালুমিনিয়াম, যেটা ভেলুসে অ্যালুমিনিয়াম না, হাফটা কিন্তু অ্যালুমিনিয়াম না, ফ্রেম অ্যালুমিনিয়াম কিন্তু হাফ অ্যালুমিনিয়াম না। ওই হিসাবে এই সাইকেলটা আপনার চোখ বুজে অনায়াসে চোখ বুজে নিতে পারেন এই সাইকেলটা। এখন যে সাইকেলটা দেখাবো এটাও একদম মানে ধামাকা একটা প্রাইস থাকবে, offer rate, stock clearance offer. এটা হলো আপলয়েড স্মার্ট, এটা ফুল অ্যালুমিনিয়াম, তাও A1 গ্রেডের অ্যালুমিনিয়াম, মানে হাই লেভেলের যে অ্যালুমিনিয়াম, একদম পাতলা সাইকেল, একদম পাতলা ভাই। এই যে আমি মানে এক হাতে একদম উঁচা করতে পারি, একদম লাইট ওয়েট, যে একটা বাচ্চা উঁচা করতে পারবে। তো যারা একটু হালকা সাইকেল খুঁজেন তারা এই সাইকেলটা নিতে পারেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এটা জাম্পিংটা দেখেন কত স্মুথ জাম্পিং, এটাও পার্টস সব শিমানো পার্টস ইউজ করছে, যা আছে সব শিমানো প্লাস ওদের আপলোড নিজস্ব পার্টস। তো এইটার প্রাইসটা দিয়ে দেয়, এটা আস্কিং প্রাইস রাখছিলাম 16,500 টাকা, কিন্তু এটা ধামাকা একটা প্রাইস, অফার প্রাইস 13,500 না 13,500 না 13,200 টাকা। ঈদের আগ পর্যন্ত থাকবে 13,200 টাকা। মাল আছে তো দিয়ে দিব, এক পিসই আছে ভাই, এক পিস না সরি দুই পিস আছে, দুই পিস মাল আছে, যারা আগে আসবেন তারা পাবেন, তাদের দিয়ে দিতে পারবো। তো এটা ফিক্স রেট 13,200 টাকা, মার্কেট সহ। অ্যালুমিনিয়ামের সাইকেল ভাই এখন নিতে গেলে কমপক্ষে 14,000 টাকা গুনতে হবে, তো ওই হিসাবে আপনি এই সাইকেলটা চোখ বুজে নিতে পারেন 13,200 টাকা, অ্যালুমিনিয়ামের upload cycle, light weight cycle. আরেকটা সাইকেল, এটা হলো ফিনিক্সের একদম লেটেস্ট মডেল X7, ফিনিক্সের আপডেট মডেল X7। এটাও ফ্রেম হলো casting frame, ring aluminium, oil ব্রেকের। বড় কথা এটা হলো অয়েল ব্রেক, এটা দিতে পাই পার্টস কাস্টিং ফ্রেম হলো পার্টস গুলো যে ইউজ করছে সব শিমানোর আল্টো A2W টা ইউজ করছে, প্লাস এক্স স্মার্ট অয়েল ব্রেক use করছে। এই যে শিমানোর মানে নিচের থেকে যে ক্যান গুলো উঠে ওই ক্যানের চেঞ্জার ইউজ করছে, কত সফট দেখছেন তো। আর বেয়ারিং এটা কিন্তু সম্পূর্ণ রিপিট করা বেয়ারিং ভাই, একদম হলো ক্যান রিপিট করা। তো অয়েল ব্রেক এটা তো এটার কালারও আছে কিছু, আগে প্রাইসটা বলি তারপর কিছু কালার দেখাই দিব। এটার আস্কিং প্রাইস আছে আমাদের 19,500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে ফিক্স রেট, আপনার একদম ফিক্স ধামাকা প্রাইস থাকবে হলো 16,000 না 16,000 না যান 15,500 টাকা। এটাও ফিক্স রেট 15,500 টাকা। এই প্রাইসে ভাই এই সাইকেলের পার্টস যে ইউজ করছে একদম টপ লেভেলের পার্টস ইউজ করছে। আপনি এটা বলতে পারেন, তুলনা করতে পারেন, আপনি তো অ্যালুমিনিয়াম কাটলেন এই প্রাইস, কিন্তু ভাই ওটার যে প্রাইস দিছে, ওটার যে পার্টস গুলো ইউজ করছে তার থেকে অনেক হাই লেভেলের পার্টস ইউজ করছে এটার ভিতর। মানে আপনি পার্টসের দিক দিয়ে যদি টপ লেভেল চান তাহলে এই সাইকেলটা নিতে হবে। ফিনিক্সের X7 model, X7। তো এটার প্রাইস ফিক্স রেট 15,500 টাকা মার্কেট বেল সহ। আর মার্কেট বেল ছাড়া যদি শুধু সাইকেল নিতে চান তাহলে একটু প্রাইস কমাই দিতে। তো এটার কালার গুলো একটু দেখাই দিই, কালার গুলো দেখে যান। কালার গুলো ভাই হোমাইট কালার করছে প্রত্যেকটা সাইকেলের। এটা আবার ম্যাট ফিনিশিং, দেখছেন কালার গুলো দেখেন একটু ভালো করে দেখাই দেন, দেখে নেন আপনারা কালার গুলো। এই যে সাইকেল নিতে পারেন আর না নেন বা নেন, কালার গুলো দেখে দেন। তো এই আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক এর ভিতরে গ্রিন কালার।
ব্ল্যাকের ভিতরে।
যারা ব্ল্যাক লাভার তারা এই সাইকেল গুলো নিতে পারেন। ভাই সাইকেল চালায় যদি মজা না পান, আইসা বলবেন যে মেহেদী ভাই একটা সাইকেল তো দিছেন, সাইকেল চালায় মজা পাইতেছি না, তাহলে আইসা আমারে বলে যাবেন। তো কথা একটু কি বললাম যে ফিক্স রেট এটা 15,500 টাকা মার্কেট পাচ্ছে। তো আজকে আর ভিডিওতে লং করবো না, যে কটা সাইকেল দেখাইছি মোটামুটি ভালো অনেকগুলো সাইকেল দেখাইছি। আর পরবর্তীতে আরেকটা যে নেক্সট ভিডিও করবো, ওই ভিডিওতে আপনাদের আমি রক রাইডার, আমাদের কাছে রক রাইডার, ফ্যালকন, ফায়ারবার্ড, মাস্ট্যাং, তারপরে হিরো, যত হাই লেভেলের সাইকেল গুলো আছে আমাদের কাছে পাবেন। এগুলো নিয়ে আমি পরে নেক্সট ভিডিওতে করবো। আর আজকে আর ভিডিও বড় করতেছি না। যারা আমাদের কাছে আসতে চান বা আমার লোকেশনে আসতে চান, আমার লোকেশন হলো সাভার বাস স্ট্যান্ড থেকে বাজার রোড বা নামা বাজার রোড, ভাঙ্গারি গলির অপোজিট পাশে সাইকেল বাজার। আর আমার নাম হলো মেহেদী হাসান। আমার যারা আগে অর্ডার করবেন, অনলাইনেও আমরা অর্ডার করে থাকি, অল বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে অর্ডার করি শর্ত সাপেক্ষে। তো যারা অর্ডার করতে চান অনলাইনে আগে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার সাথে কথা বলে তারপর অর্ডার করবেন। কেউ প্রতারণার শিকার হবেন না, আর ড্রাইভার আমাদের দিবেন না। তো যাই হোক, কথা আর বড় করলাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।